আবারও আজকে লাইভে চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো আজকে একটু রাত অনেক হয়ে গেছে, তো বরাবর মতো সর্বপ্রথম আমার নাম লোকেশন জানিয়ে দিব। তো আমার লোকেশন হচ্ছে নয় নং ইউনিয়ন, কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven three five nine double one five four three. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি, কোয়েল, তিতি, টার্কি, কথা বলা টিয়া, কথা বলা ময়না, লাভবার্ড, ককাটেল, বার্জিগার, ঈগল, বাজ পাখি, চিল পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সামনে চলে আসতে আছে আপনাদের ভালোবাসার পাখি চন্দনা টিয়া পাখি, পাকিস্তানের এলোজনে ফেরত। যারা বাচ্চা বুকিং করেছেন তারা আগে পাবেন, যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করুন। আর আমাদের YouTube চ্যানেলে আর মাত্র তিরিশটা সাবস্ক্রাইব হইলে আমাদের সাত হাজার আটশো প্লাস হবে। যারা লাইভে আসবেন আজকে অনুরোধ সবাই সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের হাঁস মুরগি, রানিং কুয়েল, তিতি, টার্কি, রাজ হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, বালি হাঁস, কথা বলা টিয়া, কথা বলা ময়না, লাভবার্ড, কোকাটেল, ঈগল, চিল, বাস, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের contact number zero one seven three five nine double one five four three, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারেন। এখন আমরা দেখাবো তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন, আমাদের কাছে পেয়ে যাবেন তেইশ দিনের অরিজিনাল দেশি মুরগি বাচ্চা। এছাড়া এক থেকে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে চলে আসলাম, রাত প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে আমরা লাইভে চলে আসলাম। তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন, কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সকল ধরনের হাঁস মুরগি, কোয়েল, তিতি, টার্কি ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন, অল্প কিছু বাচ্চা আছে আর বুকিং চলতে আছে। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সকল ধরনের হাঁস মুরগি কোয়েল নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া বুকিং এর মাধ্যমে খামারতে এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
তিনজন ভাই লাইভে আছেন, এর মধ্যে ছত্রিশ জন ভাই লাইভে আছেন। অবশ্যই আজকে সবার কাছে অনুরোধ, আমার আর তিরিশটা সাবস্ক্রাইব হলে আট হাজার সাবস্ক্রাইব প্লাস হবে। যারা লাইভে আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা যোগায়। এত রাত্রে পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তো দর্শক, যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সকল ধরনের হাঁস মুরগি কোয়েল তিতি টার্কি, এছাড়া কথা বলা টিয়া, কথা বলা ময়না, লাভবার্ড, ককাটেল, বার্জিগাল, ঈগল, চিল, বাজ পাখি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বুকিং এর মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। আমাদের লাইভে আছেন আজকে কোরআন দিয়ে ফুটবল খেলি ওই আমি আল্লাহর বাবা, আমি নিজেই আল্লাহ, নাউজুবিল্লাহ। মনে ভাই ভুল করে লেখছেন, অবশ্যই এটা কেটে দিবেন, কমেন্টটা কেটে দিবেন, অনুরোধ করছি বাইরে। তো আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ আমাদের ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। যারা লাইভে আছেন অবশ্যই যোগাযোগ করেন। আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন যে ভাই ভুল করেছেন। যাই হোক, আল্লাহ হেদায়েত দিক, আর হেদায়েত না দিলে তারা আল্লাহর বিরোধী ধ্বংস করে দেখ। যাই হোক, যারা বাচ্চা নেবেন তারা দ্রুত যোগাযোগ করুন। এক থেকে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা, কিছু লেয়ার মুরগি বাচ্চা আছে, সাদা লেয়ার। তারা নিতে ইচ্ছুক যোগাযোগ করুন। মিশরীয় ফার্মি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে যে সকল মুরগি বাচ্চা পাবেন আমরা বিস্তারিত এখন জানবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমাদের কাছে এই সাদাগুলো লেয়ার বাচ্চা, যারা আমাদের কাছে বাচ্চা নিতে চান, আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ, কোন জায়গায় কত টাকা ডেলিভারি, কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কত পিস সর্বনিম্ন ডেলিভারি দিই। আমাদের নিজস্ব হ্যাচারি সব বাচ্চা না, কোম্পানির বাচ্চা, সরকারি বাচ্চা আমরা সেল করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই বুকিং করতে হবে। বুকিং এর মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা নিতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven three five nine double one five four three. এই নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে তেতাল্লিশ জন লাইভে আছেন, অবশ্যই আমার আর ত্রিশটা সাবস্ক্রাইব লাগে। আজকে ভিডিওতে ত্রিশটা সাবস্ক্রাইব চাই। যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্ট করবেন। তো এক ভাই কমেন্ট করতে আছে, তো তার ব্যাপারে আপনারা কিছু লেখেন, আমার আসলে লাইভে আছি লিখতে পারতেছি না। তো এই লোকটার আল্লাহ হেদায়েত দান করুক, দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখছে, যাই হোক আল্লাহ হেদায়েত দান করুক। তো আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন, কোয়েল পাখিটা দেখাইতে পারতেছি না। যারা কোয়েল পাখি নিতে চান আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচশো পিস কোয়েল পাখি জিরো বাচ্চা অর্ডার করতে হবে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা মিনিমাম পাঁচশো পিস অর্ডার করতে হবে। লেয়ার মিনিমাম দুইশো পিস অর্ডার করতে হবে। দেশি মুরগি বাচ্চা জিরো বাচ্চা যারা নিতে চান মিনিমাম দুইশো পিস অর্ডার করতে হবে। ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি চার্জ প্রযোজ্য। দেশি মুরগি বাচ্চা যারা বিশ তেইশ দিনে নেবেন মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ প্রযোজ্য এবং ফুল টাকা পেমেন্ট করতে হবে। আমাদের আপনাদের দোয়া ভালোবাসা আমাদের চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের ভালোবাসা আমাদের ব্যবসার অনলাইন জগতে দশ বছর প্লাস। এখানে কিছু লেয়ার বাচ্চা আছে, যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। সাদা লেয়ার বাচ্চা আছে, এছাড়া মিশরীয় ফার্মি, একদিনে মিশরীয় ফার্মি আমাদের কাছে পেয়ে যাবেন। বোর্ডিং করা মিশরীয় ফার্মি আমাদের কাছে পেয়ে যাবেন। বিশ দিনের মিশরীয় ফার্মি পেয়ে যাবেন। যারা একদিনের মিশরীয় ফার্মি নিতে চান মিনিমাম দুশো পিস অর্ডার করতে হবে। যারা বিশ দিনের মিশরি ফার্মি নিতে চান মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। যারা এক মাসের মিশরি ফার্মি নিতে চান সর্বনিম্ন ত্রিশ পিস অর্ডার করতে হবে। খামারে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ বুকিং এর মাধ্যমে। যারা দেশি মুরগি নিতে চান জিরো বাচ্চা মিনিমাম দুইশো বাচ্চা অর্ডার করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে। তেইশ দিনের বাচ্চা যারা নিতে চান মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। এক মাসের বাচ্চা যারা নিতে চান মিনিমাম ত্রিশ পিস থেকে পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। মিশরি ফার্মি আমাদের কাছে সকল ধরনের পেয়ে যাবেন, এক থেকে ডিম দেওয়া পর্যন্ত রানিং মিশরি ফার্মি আছে। রানিং মিশরি ফার্মি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই বাচ্চাগুলো অল্প কিছু বাচ্চা আছে এখানে, যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। যারা ছোট বাচ্চা পালতে পারেন না, বোর্ডিং বোঝেন না বোর্ডিং সম্পর্কে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রানিং কোয়েল পাখি রয়েছে আমাদের কাছে, একদিনে কোয়েল পাখি, পঁয়ত্রিশ দিনে কোয়েল পাখি পাবেন। খাওয়ার জন্য কোয়েল পাখি পাবেন, কোয়েল পাখির বীজ ডিম, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি মুরগি একদিনের বাচ্চা, কালার বাট একদিনের বাচ্চা, টার্কি, তিতি, রাজহাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁস, colour bird, tiger, layer, মিশরীয় ফার্মি, খাকি ক্যাম্বেল হাঁস, বালি হাঁস, কথা বলা টিয়া, কথা বলা ময়না, চন্দনা টিয়া পাখির বাচ্চা সামনে আসতে আসে, ঈগল পাখি সামনে আসতে আসে, বাজ পাখি যারা নিতে চাইছিলেন যোগাযোগ করে বুকিং করে রাখেন, ইনশাল্লাহ সামনে পাবেন। যারা আগে বুকিং করবেন তারা আগে পাবেন, যারা পরে বুকিং করবেন পরে পাবেন। চন্দনা বাচ্চারা সিজন কমই, সর্বোচ্চ এক মাস থাকে। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালিবি দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। সারা বাংলাদেশে আমরা ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি আমরা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির ক্ষেত্রে দেশি মুরগি বাচ্চা যারা জিরো বাচ্চা নিতে চান মিনিমাম দুইশো বাচ্চা অর্ডার কনফার্ম করতে হবে এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। বড় মুরগি বাচ্চা নিলে মিনিমাম পঞ্চাশ পিস বাচ্চা অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য ফুল পেমেন্টের মাধ্যমে। তো আমাদের লাইভে আজকে অনেকজন সদস্য রয়েছে, যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন, সামনে যারা নেবেন, তো সামনে শীত, বর্তমান শীত একটু পড়ছে, অবশ্যই বোর্ডিং করবেন। বোর্ডিং না বুঝলে বড় বাচ্চা নেবেন আমাদের কাছ থেকে। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে রাখবেন, সময় পেয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আগামীকাল কোয়েল পাখি ডেলিভারি আছে রানিং, যারা নিতে চান যোগাযোগ করেন। আমরা সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। বাচ্চার দাম আগের তুলনায় অনেক কম, যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। দেশি মুরগি জিরো বাচ্চা চল্লিশ টাকা পার পিস, দেশি মুরগির বোর্ডিং করা বাচ্চা আশি টাকা পার পিস, দেশি মুরগির তেইশ দিনের বাচ্চা একশো দশ টাকা পার পিস, দেশি মুরগির এক মাসের বাচ্চা একশো পঁয়ত্রিশ টাকা পার পিস, মিশরীয় ফার্মি জিরো বাচ্চা পঁচিশ টাকা পার পিস, মিশরীয় ফার্মি বোর্ডিং করা বাচ্চা পঞ্চাশ টাকা পার পিস, মিশরীয় ফার্মি বিশ দিনের বাচ্চা আশি টাকা পার পিস, মিশরীয় ফার্মি এক মাসের বাচ্চা একশো তিরিশ টাকা পার পিস। রানিং মিশরীয় ফার্মি সাতশো বিশ টাকা পার পিস, রানিং কোয়েল পাখি পঁচাত্তর টাকা পার পিস, জিরো কোয়েল পাখি পরিমাণ বেশি নিলে দাম কম রাখা যাবে, এক হাজার দুই হাজার যারা নেবেন দাম একদম পাইকারি রেটে রাখা যাবে।
বিশ দিন প্লাস কোয়েল পাখি পঁচিশ টাকা পার পিস। তিরিশ দিন প্লাস কোয়েল পাখি পঁয়তাল্লিশ টাকা পার পিস, নব্বই পার্সেন্ট মহিলা। রানিং কোয়েল পাখি পঁচাত্তর টাকা পার পিস, খামার এসে নিতে পারবেন। খাওয়ার কোয়েল পাখি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। পাঁচ পিস রানিং লেয়ার আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। বারো পিস রানিং মিশরীয় ফার্মি আছে, নিতে পারেন, দাম একটু কম হলে ছেড়ে দিব। সাদা লেয়ার আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। সাদা লেয়ার এক মাসে দেশি, একদিনে দেশি। এছাড়া আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কথা বলা টিয়া পাখি, টিয়া পাখির বাচ্চা সামনে সিজন চলে আসতে আছে। পাকিস্তানি চন্দ্রনা, আলেকজান্ডার ফেরট, ময়না পাখির বাচ্চা সামনে চলে আসতে আছে বৈশাখ মাসে। কথা বলা টিয়া, কথা বলা ময়না, লাভবার্ড, কোকাটেল, বার্জিগার সকল ধরনের পশু পাখি আমাদের কাছে পেয়ে যাবেন বুকিং এর মাধ্যমে। আমাদের শোরুম টঙ্গী হেড অফিস এবং মুরগির বাচ্চার আমাদের হেড অফিস ময়মনসিংহ, বগুড়া শাখা অফিস বগুড়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জেলখানা মোড়। যারা বাচ্চা নিতে চান, দেশি বাচ্চা চাইছিলেন, দ্রুত যোগাযোগ করুন। দেশি বাচ্চা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সকল প্রকার হাঁস মুরগি বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা নিতে চান যোগাযোগ করুন। চীনা হাঁস যারা নিতে চাচ্ছিলেন যোগাযোগ করুন। রাজ হাঁসের বাচ্চা আমাদের কাছে চলে আসছে, যারা নিতে চান নিতে পারবেন। টার্কি বাচ্চা, তিতি মুরগি বাচ্চা, গলাশিলা hybrid, Sonali, Sonali cross, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, colour bird, layer, মিশরীয় ফার্মি, দেশি। কালার বার্ড চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি আসে ওজন। হাইব্রিড সোনালি হাইব্রিড ষাট দিনে এক কেজি, সোনালি সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এক কেজি। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন আমার ভিডিও ফেসবুক পেজ সহকারে, তাদেরকে অনেক শুভকামনা। রাত জেগে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আজকে আপনাদের ভালোবাসায় আমার অনলাইন জগতে দশ বছর প্লাস আমার একটি নাম্বারই ব্যবহৃত হয়, এই নাম্বারটি অনলাইন জগতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, রকেট, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে লাইভে চলে আসছি আবারও বরাবর মতো। তেইশ দিনের দেশি মুরগি আছে, যারা নিতে চান পার পিস একশো দশ টাকা, এই দেখতে পাচ্ছেন তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা পার পিস একশো দশ টাকা। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। এখানে কিছু লেয়ার মুরগি আছে, যেটা লেয়ার মুরগি, এটাও লেয়ার মুরগি, সাদা এবং লাল লেয়ার, কিছু লেয়ার আছে, অল্প কিছু মিশরি ফার্মি আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ। যারা ছোট বাচ্চা পালতে পারেন না, বোর্ডিং করা বাচ্চা নিতে পারেন আমাদের কাছ থেকে। সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার তিরিশটি সাবস্ক্রাইব লাগে, আজকে ভিডিওতে তিরিশটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আট হাজার সাবস্ক্রাইব প্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি কোয়েল ডেলিভারি দিয়ে থাকি। যারা বাচ্চা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন zero one seven three five nine double one five four three এই নাম্বারে যোগাযোগ করে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এক ভাই লাইভে এসে অনেক বাজে মন্তব্য করতেছে, আপনারা এর উত্তর দেন, আমি নিন্দা জানাই, আল্লাহ তাই হেদায়েত দান করুক। সে যে ধর্মের হোক, মনে হয় হিন্দু ধর্মের, যাই হোক, আল্লাহ তার হেদায়েত দান করুক, আল্লাহর কাছে দোয়া করি। বাজে মন্তব্য লেখছে, বোঝার আল্লাহ তার সহি বুঝ দান করুক। যাই হোক, যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। আর আমাদের লাইভে যারা আছেন অবশ্যই তাদের সেই ভাইয়ের যে খারাপ মন্তব্য করছে সেই ভাইয়ের উত্তর অবশ্যই দিয়ে দিবেন আপনারা। তো আমি তো লিখতে পারতেছি না যেহেতু লাইভে আছি।
মাশাআল্লাহ, দেশি মুরগির তেইশ দিনের বাচ্চা যারা নিতে চাচ্ছিলেন যোগাযোগ করুন। একদিনের বাচ্চা আমাদের কাছে এখন রয়েছে। সোনালী মুরগি বাচ্চার দাম খুবই কম। মিশরীয় ফার্মি বাচ্চা, কালার বার্ড, টাইগার চল্লিশ বিয়াল্লিশ দিনে এক কেজি আসে, কালার বার্ড পঞ্চাশ দিনে এক কেজি আসে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে। সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এক কেজি আসে, হাইব্রিড সোনালি ষাট থেকে বাষট্টি দিনে এক কেজি আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি বাচ্চা দেখে নেবেন। আমরা নিজস্ব হ্যাচারি সব বাচ্চা না, আমরা কোম্পানি বাচ্চা সেল করে থাকি। আমাদের কাছে যে সকল বাচ্চা পেয়ে যাবেন, আমি আবারও বলছি, আমাদের কাছে যে সকল বাচ্চা পেয়ে যাবেন একদিনে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা এবং ব্রুডিং করা বাচ্চা, এক মাসের বাচ্চা, যেমন একদিনে দেশি মুরগি বাচ্চা, ব্রুডিং করা দেশি মুরগি বাচ্চা, তেইশ দিনে দেশি মুরগি বাচ্চা, এক মাসে দেশি মুরগি বাচ্চা, একদিনে মিশরীয় ফার্মি, ব্রুডিং করা মিশরীয় ফার্মি, বিশ দিনের মিশরীয় ফার্মি, এক মাসের মিশরীয় ফার্মি, দুই মাসের মিশরীয় ফার্মি, দুই তিন মাসের মিশরীয় ফার্মি, রানিং মিশরীয় ফার্মি, একদিনের কালার বার্ড, একদিনের টাইগার, দুশো গ্রাম প্লাস বিশ দিন বয়সের টাইগার, তিতি, টার্কি, খাকি ক্যাম্বেল হাঁসের একদিনের বাচ্চা, রাজা হাঁসের একদিনের বাচ্চা, চীনা হাঁসের একদিনের বাচ্চা। এছাড়া কথা বলা পাখি আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন কথা বলা টিয়া, কথা বলা ময়না, লাভবার্ড, কোকাটেল, বার্জিগার, ঈগল, চিল, বাজ পাখি, হরিয়াল ঘুঘু, প্রিন্স, জাবা। পরিমাণ বেশি নিতে হবে। জিরো থেকে সকল বয়সের কোয়েল পাখি, জিরো কোয়েল পাখি, সোনালি সকল জাতের মুরগি আমাদের কাছে বাচ্চা পেয়ে যাবেন। সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি ক্রস, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, লেয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় দেখছেন। যারা সাবস্ক্রাইব করবেন আজকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
মাশাআল্লাহ। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। যারা দেশি মুরগি বাচ্চা চাইছিলেন একদিনের ব্রুডিং করা এক মাসের নিতে পারেন। তেইশ দিনের দেশি মুরগি বাচ্চা মাশাআল্লাহ খুব চমৎকার দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো কত স্মার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কিছু লেয়ারের বাচ্চা আছে, সাদা এবং লাল লেয়ারের বাচ্চা, কিছু মিশরি ফার্মি বাচ্চা আছে। যারা একদিনের বাচ্চা নিতে চান ডেলিভারি বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমি আবার বলছি, আমাদের সকল বাচ্চা নিজস্ব হ্যাচারি না, কোম্পানি এবং সরকারি বাচ্চা আমরা সেল করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে, বাকি পেমেন্ট করে খামারতে নিতে পারবেন। আর যারা ডেলিভারি নিতে চান সম্পূর্ণ ফুল পেমেন্ট করতে হবে এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। মাশাআল্লাহ। আমাদের কাছে রানিং কোয়েল পাখি পেয়ে যাবেন, নতুন ডিমে আসা রানিং, পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সের। মিশরি ফার্মি রানিং পেয়ে যাবেন। এক থেকে সকল বয়সের হাঁস মুরগি, কোয়েল, তিতি, টার্কি, রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, টার্কি, তিথি। পাঁচ পিস লেয়ার আছে রানিং, লাল লেয়ার। বারো পিস মিশরি ফার্মি আছে রানিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আজকে লাইভে আছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার। তেইশ দিনে দেশি মুরগি বাচ্চা যারা নিতে চান যোগাযোগ করুন। তেইশ দিনে দেশি মুরগি বাচ্চা, এছাড়া সকল ধরনের হাঁস মুরগি কোয়েল বাচ্চা নিতে যোগাযোগ করুন।